আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর আজকের আমার এই ব্লগটা শুরু করতেছি একটা পবিত্র দিনে, জুম্মার দিনে। এটা তো আমাদের মুসলমানের জন্য ছোটোখাটো একটা ঈদের দিন। তো এই দিনেই আপনাদের জন্য আমি আমার মন থেকে অনেক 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 ভালোবাসা নিয়ে হাজির হয়ে গেলাম। দেখুন, আর এখানে যে রাত্রেবেলা আপনার ভাইয়া নিয়ে আসছিল আমগুলো, আসলে আমি রাত্রে আমার শরীরটা ভালো ছিল না, যার জন্য আমি শুয়েছিলাম। তো আমি আর রেগুলারে মানে প্যাকেট মানে পলিথিন থেকে বেরও করছিলাম না, এরকম অবস্থা। তো এখন এইগুলারে আমি আমার ফলের ঝুড়িতে সাজিয়ে রাখতেছি। আর হচ্ছে দুপুরের রান্নাগুলা করব এই। আর সকালের নাস্তা আমাদের অলরেডি করা হয়ে গিয়েছে। আর সকালের নাস্তার পর থেকেই ব্লগটা শুরু করছি, এই জন্য হচ্ছে কি ওটা আর দেখাতে পারি নাই। তো এখানে হচ্ছে আজকে আমি একটা মজাদার রান্না করব, সেটা হচ্ছে কি যে পাতাকপি ভাজি। আসলে মজার একটা বিষয় হয়েছে, সেদিন আমি আপনাদের ভাইয়াকে বলতেছি, শোনো সামনে তো ঈদ চলে আসছে, তা তুমি তো গোশ কিনতেছো না, যেহেতু আমরা এবার কোরবানি দিচ্ছি না। আপনার ভাইয়া যখন বিদেশে ছিল, কোরিয়ায় ছিল, সেই সময় আল্লাহর অশেষ রহমতে একটা গরুও সে কোরবানি দিছে। সে তার বাড়িতে সবসময় কোরবানি দিছে। আর এখন আমাদের একটু সমস্যা আছে, যার জন্য আমরা কোরবানি দিতে পারতেছি না। তো আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে, এটাই আমি বিশ্বাস করি। একদিন যেহেতু সে একটা করে গরু কোরবানি দিয়েছে, বা হচ্ছে দুই ভাগ কোরবানি দিয়েছে, বা বেশিরভাগ সময় সে একটা গরুও কোরবানি দিয়েছে, তো আল্লাহর অশেষ রহমতে সেটা আবার আসবে। আল্লাহ যদি চায় সব সম্ভব। আর এটাই আমি বিশ্বাস করি। আল্লাহর ওপরে বিশ্বাস রেখেই আমি চাই যে আল্লাহ জানি আমাদের নসিবে আবার সেই আগের মতোই কিছু লেখে। যদিও সেই সময় সে যখন কোরবানি দিছে, আমি বা আমার ছেলে মেয়ে আমরা কোরবানির গোশ খেতে পারি নাই। তারপরও যাই হোক, আমি চাই যে না আমার হাজব্যান্ডের সেই সামর্থ্যটুকু আবার হোক, যাতে আমার হাজব্যান্ড একটা গরু কোরবানি দিক, না হোক একটা না দিতে পারুক, সে যেন নেক্সট ইয়ার যেন একটা ভাগ হইলেও যেন সে কোরবানি দিতে পারে। সেই সামর্থ্য জানি আল্লাহ আমাদেরকে দেয় এবং আমাদের রুজির বরকত বাড়ায় দেয়। আর আমি চাই যে আমার ভিডিওটা আপনারা যায় যেখান থেকে দেখতেছেন, আল্লাহ যেন সবার রুজিতে বরকত দিয়ে দেন, সবার দিন যেন ভালো যায়, সবাই যেন ভালো থাকেন, সবার মনের ইচ্ছা জানি পূরণ হয়। আজকে এই জুম্মার দিনে আমি আল্লাহর কাছে এটাই চাই যে আমার যারা মানে সাপোর্টার আছেন, আপনারা যারা আমাকে পছন্দ করেন বা আমার পাশে আছেন, তারা সবাই যেন অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এইটাই। আর আজকে আমি ওই যে বললাম না যে হচ্ছে তাকে আমি বলতেছি তো তুমি তো গোশও কিনলা না, তো সে আমাকে বলতেছে কি তাতে কি হয়েছে? তা আমি বলছি কি মানুষ কত সুন্দর সুন্দর ব্লগিংয়ে আগের বছর দেখেছি যে মানে ঈদের সময় এত কিছু রান্না করে, অনেক কিছু রান্না করে, তো আমি কি দেখাবো? তো বলতেছে তুমি পাতাকপি ভাজি দেখাও, মানে এরকমই ফাইজলামি করে, বলে কি তুমি পাতাকপি ভাজি দেখাবো। মানে সে তো আমার ব্লগিংয়ের আসলে সাপোর্টার না, সে আসলে চায় না যে আমি ব্লগিং করি বা কিছু। সে ভাবে কি হয়তো বা আজকে তার একটু সে আর্থিকভাবে অক্ষম, মানে একটু কষ্টে আছে, হয়তো তার জন্যই আমি এটা করতেছি। আসলে সেটা না, এটা আমার মন থেকেও করতেছি আমি, আর কিছুটা হলেও নিজেকে স্বাবলম্বী করার জন্যও করতেছি। কারণ এটাই স্বাভাবিক, মেয়েদের স্বাবলম্বী হতে হয়। কারণ কি মেয়েদেরও যদি কিছু নিজের নিজের কিছু থাকে তাহলে সেটা সংসারে কাজে ব্যয় করে, প্লাস তার সন্তানের কাজে ব্যয় করে। আর সবসময় স্বামীর কাছ থেকে চেয়েও তো পাওয়া যায় না, এই জন্য তো আসলে সে হয়তো বা এটাই চিন্তা করে যে না আজকে মনে হয় আমার বউ আমার জন্যই এইটা করতেছে। তো না, আসলে এটা আমি শখের বিষয় থেকেই করতেছি। আর এটা আমার অনেক দিন ধরেই শখ ছিল, 3-4 বছর আগে থেকেই আপনাদের ভাইয়া যখন করিয়াছিল তখনই আমার শখ ছিল। কিন্তু আমার বলদামি হয়েছে যে আমিও যদি তাকে বলতাম যে আমি এগুলো করতে চাই বা কিছু, বা ওই সময় যদি তাকে নাও বলতাম, যদি বলতাম যে আমার জন্য একটা DSLR camera নিয়ে আসো বা আমার জন্য একটা ভালো একটা ফোন নিয়ে আসো, দামি ফোন, অবশ্যই আমি আইফোন ব্যবহার করি, কিন্তু এটা তো অনেক পুরানো আইফোন, মানে আইফোন 6। এখন তো মানুষ কত দামি দামি আইফোন, আইফোন 6, 15 চলে আসছে। তো এই জন্য আর কি বলবো, তো হচ্ছে কি সেটাই ভালো হইতো। সেটাই আমার ভাই আমাকে বলে যে তুই এই যে ব্লগিং করতেছিস, তাহলে তুই তখন ভাইয়ারকে বললে তুই একটা ল্যাপটপ আনাইতিস, DSLR camera আনাইতিস, বা তুই ভালো একটা ফোন আনতিস, তাহলে এই যে তোর ব্লগিংটা আরও সুন্দর হইতো, আরও ভালো হইতো, ক্যামেরা কোয়ালিটি রেজুলেশন অনেক ভালো হইতো। যাই হোক, আসলে ওই যে বলে না চোর পালাইলে বুদ্ধি বাড়ে, এটাই স্বাভাবিক। তো আমারও সেই দশাই হয়েছে। তো যাই হোক, আল্লাহ চাইলে আবার সব ঠিক হয়ে যাবে, এইটুকুই ভরসা করি। আর আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন, অন্তত একদিন হইলেও একটা রাকাতের নামাজে মানে আমার জন্য একটু দোয়া করেন আপনারা সবাই, এইটুক বলবো আপনাদের বোনের দাবি, ভালোবাসা। আর এই যে বলবো যে দেখেন আপনার ভাইয়া <laughs> আমাকে বলছিল যে পাতাকপি ভাজি আমাকে সে নাকি ঈদের দিন খাওয়াবে, তা আমি তাকে ঈদের আগেই খাওয়াই দিলাম। মানে আজকে ছোটোখাটো ঈদ না, তো আজকেই খাওয়াই দিলাম। মানে আমার সাথে টেক্কা, তো ভাবলাম যে সে আমারে যখন পাতাকপি ভাজি খাওয়াবেই তো আমি তারে খাওয়াই। তো এইভাবে আজকে মানে কালকে আমি যখন আমার মেয়ের সাথে গেছিলাম মাদ্রাসায়, তখন হচ্ছে কি আমি এটা আমার চোখের সামনে বাজছে, তো আমি কিনে নিয়ে আসছিলাম। আর এই যে দেখুন আমার ছেলে রেডি হয়ে গেছে আপনার ভাইয়ার সাথে হচ্ছে নামাজ পড়তে যাবে। আর এখানে আপনার ভাইয়া তো কোনোভাবেই দাঁড়াতে চাচ্ছিল না, জোর করে দাঁড় করায় রাখছি।
আসসালামু আলাইকুম।
আর এই যে আমার ছেলের দেখেন দুষ্টামি, তাকে আসসালামু আলাইকুম বলতে বলতেছি, সে কোনোভাবেই বলবে না, সে উল্টো আমার উত্তর দিচ্ছে।
তুমি বলো আসসালামু আলাইকুম। দাঁড়াও।
তো এরকমই আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। এই যে আপনার ভাইয়া আর আমার ছেলে দুইজনেই যাচ্ছে নামাজ পড়তে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার সংসারের সবার জন্য দোয়া করবেন, আমার শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী সন্তান, আমার ফুল ফ্যামিলির জন্য দোয়া করবেন। এটুকুই আপনাদের কাছে চাই। আপনারা সবাই আমাদেরকে আপনাদের দোয়াতেই সামিল করে রাখবেন, এইটুকু হচ্ছে বললাম।
তো যাই হোক, আজকে যে পাতাকপিটা ভাজিটা করছি সেটা আসলে অনেক মজা হয়েছে, আপনারাও করে খেতে পারেন। আর এভাবে পাতাকপি ভাজি করলে আমি জানি না আজকে আমার কাছে এত মজা লাগছে, মনে হয়েছে কি আমি মানে গোশ রেখে পাতাকপি ভাজি দিয়েই ভাত খাইছি, কি বলবো, মানে আমার কাছে এতটাই পছন্দ হয়েছে। মানে সে আমার ঈদের দিন খাইতে বলছে, কিন্তু আজকে খাইছি, কিন্তু তারপরেও সেটা কিন্তু অনেক মজাই ছিল। তো যাই হোক, এভাবেই আসলে খুনসুটি চলে আমাদের মধ্যে, এরকমই করি আমরা দুজনে। অনেক সময় রাগ ঢাক ঝগড়া ফ্যাসাদ সবই থাকে, আবার ভালোবাসাও থাকে, আবার একজন আরেকজনের খোঁচাখুচি না করতে পারলে ভালোও লাগে না, এরকমই হচ্ছে একটা পজিশন আমাদের মধ্যে। তো যাই হোক, আপনারাও এরকম অনেকেই আছেন হয়তোবা। আর ভালোবাসার মধ্যে সব কিছুই থাকবে, রাগ অভিমান ভালোবাসা ঝগড়া ফ্যাসাদ সব কিছুই থাকবে, আবার সেখানে মিল মহব্বতটাও থাকবে। তো আমাদের মধ্যেও আল্লাহ দিলে আছে। তো এখানে হচ্ছে আমি পাতাকপি ভাজি করছিলাম আজকে, আর হচ্ছে মুরগির মাংস রান্না করছিলাম। তো এই যে আমি দেখেন মুরগির মাংসের জন্য কাঁচা ঝাল, এইটা আমার শাশুড়ি মা আমাকে বলছে, মানে তার রেসিপি বলতে গেলে, মানে সে এরকম মুরগির মাংসের মধ্যে সবসময় দেখি কাঁচা ঝালও কিছু দেয়, আবার শুকনা ঝালের গুঁড়াও দেয়। তো এইভাবে আমি আসলে সে তার ওয়েতেই আজকে রান্না করতেছিলাম, যে সে যেভাবে রান্না করে সেভাবেই আমি আজকে চেষ্টা করতেছিলাম তার মতো করে। আগের দিনও আমি রান্না করছিলাম, তবে সেই সময় আমি হচ্ছে কাঁচা ঝালটাই বেশি দিছিলাম, শুকনা ঝালটা কম দিছি। কিন্তু আজকে আমি একটু ঝাল ঝাল করেই রান্না করছি। আর আমার ছেলে মেয়ে গোশের ঝালটা খেতে পারে, তাছাড়াও আদারওয়াইজ যদি আপনি মাছের ঝাল দেন সেটা আর খেতে পারবে না, মানে বাচ্চাদের বাহানা বলতে যা হয়, মানে গোশ তারা যেভাবেই দেন না কেন, ঝাল হোক আর যাই হোক খাবে, কিন্তু সব মাছ খাবে না আর অন্য কিছু তো খাবেই না। এই যে আমার দেখেন মশলা আমি সুন্দরভাবে কষাই, এখানে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, চিকেনগুলো দিয়ে আমি সুন্দরভাবে কষাই নেব। আর এই পর্যন্ত আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের সবাইকে আমার মন প্রাণ থেকে অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে থেকেছেন, লাইক কমেন্ট করেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ দিব। আপনাদের দোয়া ভালোবাসা না পাইলে আমি আজকে এত দূর উঠতে পারতাম না। আপনাদেরকে জানাই আজকের একটা জুম্মা দিনে আমার আরও একটা খুশির সংবাদ, সেটা হচ্ছে আজকে আমার চ্যানেল 2 লাখ সাবস্ক্রাইব পার করেছে। কি সরি, আমি ভুলে 2 লাখ বলে ফেলছি। আল্লাহ জানি আমার এই কথাটা কবুল করে নেয়। আসলে আমি 200 সাবস্ক্রাইব পূরণ করে ফেলেছি বলবো, সেখানে আমি 2 লাখ বলে ফেলেছি। হয়তো বা আজকে জুম্মার দিনে আমি একটা ভুল কথা বলে ফেলছি, এটা মিথ্যা কথা, মানে মিথ্যা ঠিক না, আমি তো আসলে ইচ্ছাকৃত বলি নাই, তো এটা আসলে ভুলবশতই বলে ফেলছি। হয়তো আল্লাহ আমার এই আশাটুকু একদিন পূরণ করে দিতে পারে। আল্লাহ চাইলে সবই সম্ভব, সবই পারে, এটাই। তো যাই হোক, আপনারাও আমার জন্য দোয়া করবেন, জানি আমার এই ভুলটাই, জানি আমি যেই ভুলটা আজকে বলে ফেললাম, আজকে একদিন জানি সেই ভুলটাই আমি আপনাদের মাঝখানে সঠিকভাবে বলতে পারি। আল্লাহ জানি আমাকে সেই তৌফিক দান করে। আর আমি চাই যে আপনারা যারা যারা নতুন পুরাতন যারাই আছেন ইউটিউবে, সবারই ইচ্ছা থাকে যে অনেক কিছু করার, অনেক কিছু, সবার মনের ইচ্ছাই জানে আল্লাহ তাআলা পূরণ করে। সব ইউটিউবার, সব আপু ভাইয়া যারাই আছেন, মানে আপনারা সবাই তো কোনো না কোনো একটা আশা নিয়ে, কোনো না কোনো একটা ইচ্ছা নিয়েই এখানে এই প্ল্যাটফর্মে এসেছেন। তো আমি সবার জন্য দোয়া করি যেন আপনাদের সবার মনের আশা পূর্ণ করুক আল্লাহ তাআলা। আজ আর কাল এতটুকুই ডিফারেন্স, আল্লাহ জানি সবার মনের আশা পূর্ণ করে। তবে লেগে থাকবেন। আমাকে একটা ভাইয়া কিছুদিন আগে একটা কমেন্ট করছিল, আসলে অনেক ভালোই লাগছে কমেন্টটা দেখে। কিছুদিন আগে না, প্রথম দিকে একটা ভাইয়া করছিল, আর 2 দিন আগে মনে হয় একটা ভাইয়া করছিল। তো খুবই ভালো লাগছে, সেও একজন ব্লগারই। তো সে আমাকে বলতেছে অনেক সময় ভিউ আসবে, ভিউ আসবে না, অনেক সময় তোমার মানে হচ্ছে চ্যানেলে তোমার দেখবে, দেখবে না, কেউ পছন্দ করবে, করবে না, সাবস্ক্রাইব বাড়বে, বাড়বে না, কিন্তু তুমি কখনো নিরাশ হবা না, এটাকে ছেড়ে দিবা না, ধৈর্য ধরবা, এগিয়ে যাবা, দেখবা তুমি তোমার মতো কাজ করে যাবে, একসময় অবশ্যই সফলতা থাকবে, সফলতা তুমি পাবে। তো এই ভাইয়ার উদ্দেশ্যে বলি, ভাইয়াকে আমি ওই সময়ই ধন্যবাদ জানাইছি, আবারও ধন্যবাদ জানাই, কারণ এরকম কয়েকটা মানুষের জন্য আসলে আমরা সাহস পাই, আমরা মানে বুকের মধ্যে একটা আশা বাঁধে যে না আসলেই পারবো, যেহেতু একটা মানুষ আমাকে আজকে মন থেকে দোয়া করেছে বা সাপোর্ট করেছে, তাহলে হয়তো বা আমি পারবো। সে আমাকে চেনে না, জানে না, আমিও তাকে চিনি না, জানি না, কিন্তু তারপরও সে আমার হয়ে এতগুলা লাইন, 3-4 লাইন লিখেছে, তার হাতে ব্যথা করে সে লিখেছে, তারপরেও সে ভাইয়াটা আমার জন্য তো ভালো কিছুই চেয়েছে। তো যাই হোক, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আর দোয়া ভালোবাসা থাকলো আমার থেকে তার জন্য। তো আপনাদেরকেও বলি যে আপনারা সবাই নিরাশ হবেন না, কেউই নিরাশ হবেন না, আল্লাহ তাআলা সবার জন্য সফলতা লিখেছেন, হয়তো বা দুদিন আগে আর দুদিন পরে। আমি আমার থেকেও আপনারা অনেকে এগিয়ে, আমি নতুন, আপনারা অনেকে আছেন পুরাতন, যারা যারা যেভাবেই আছেন না কেন সবার মনের ইচ্ছাই জানি আল্লাহ তাআলা পূরণ করে, এটুকুই বলবো। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করেনি তাদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা সবাই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর হচ্ছে আমাকে সাপোর্ট করুন। আর আপনারা আমার ভিডিওতে যদি এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে আসেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন প্লিজ। আর এইটুকু তো করতেই পারেন আপনারা, ভালোবেসে ভালোবেসে কারোর জন্য কিছু করলে অবশ্যই দ্বিগুণ হারে আপনি ভালোবাসাটা পাবেন, এটাই স্বাভাবিক, আমার তরফ থেকেও আরও পাঁচজনের তরফ থেকে, এটাই আমি বলবো। তো যাই হোক, এই যে আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমার ছেলেও চলে আসবে একটু পরে। তো যাই হোক, আমি আস্তে আস্তে সব কিছু বেড়ে নিয়ে যাব। তারপর হচ্ছে দুপুরের জন্য ছেলে মেয়েকে খাওয়াবো, খাওয়া টাওয়া, আর আমি তাড়াতাড়ি করে গোসল করেও আসছি। এখন আমি হচ্ছে তরকারি পাতি বেড়ে ঠেড়ে নিয়ে ছেলে মেয়ে নিয়ে খাওয়া শুরু করব। আর হচ্ছে ছেলে মেয়েদের আগে খাওয়াবো, তারপর আমি খাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা থাকলো আমার তরফ থেকে। আর আপনারা সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাইকে উৎসাহ যোগাবেন, এইটাই। যারা যারা ব্লগার আপুরা আছে সবাই চাবেন সবার যেন ভালো কিছু হয়। আর এই যে দেখুন আমার কলিজার টুকরা নামাজ পড়ে আসছে, সে গরমে হাঁপসাই গেছে, তাইতে সে টুপিও খুলে ফেলেছে।